ধারণ করে দিন ঘর থেকে বেরো হলাম মুখটার বড় বড় নেতারা চিন্তা করা শুরু করলো মোহাম্মদ বিন আবদুল্লা কি এলাকা ছেড়ে চলে গেছে নাকি আমরা যতটুকু জানি তার প্রিয় সাহাবিরা তারা তো এলাকায় নাই তারা ছেড়ে এই মক্কা ছেড়ে চলে গেছে কেউ মদিনায় কেউ গেছে আবি সিডিয়ায় মোহাম্মদ বিন আবদুল্লা ও সেও কি হিজরত করলো নাকি বাগিনি করা শুরু করলাম কিতাবের মধ্যে আসছে বন্ধু আবু জাহাল আবু সুফিয়ান তারা তিন জন পরামর্শবিহীন কারোর সাথে কোনো কথা নাই আল্লাহর নবিদির ঘরে তিন করে তিন জন বসে পড়লো তিনজন বসে যখন পড়েছে দেখি তো ঘরের মধ্যে নবী আমার আছে নাকি গোয়েন্দাগিরি করতেছেন আমার আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন জিব্রাইল আসলেন অনবী আর ঘুমাবেন না কোরআন থেকে আপনি আলো তেলাবাদ করুন কোরআন তেলাবাদ করুন হুজুর আমার উঠলেন আর তেলাবাদ শুরু করলেন কোরআন হুজুর তেলাবাদ করা শুরু করেছেন ঘরের ভিতরে আর কাফের তিনজন ঘরে তিন কোণে বসে আছে অথচ রসুলকে এখনো অর্থাৎ তিনজন কাফের একে অপরকে এখনো দেখে নাই আল্লাহ নবীদের তেলাবাদ করতেছেন হুজুরের তেলাবাদ এত মধুর্যপূর্ণ বিশ্ব নবীদের কণ্ঠের তেলাবাদ শুনে সারা রাত পার করলো তিনজন কাফের টের পেল না শুভেচ্ছা দিকির মুহূর্তে আমার নবীজি কোরআন তেলাবাদ বন্ধ করলেন কাফের তিনজন দৌড় দিয়েছে যদি জাতি আমাদেরকে দেখে আমরা মোহাম্মদ বিন ঘরের কোণে বসে আছি এই দৃশ্যটা যদি জাতি দেখে তাহলে আমাদের নেতৃত্ব সাধারণ মানুষ নেবে না মানবে না দৌড় দিয়েছে তিনজন তিন রাস্তার ঘরের তিন কোণ থেকে দৌড় দিয়েছে রাস্তার মোহনা এক রাস্তা তিনজন একে অপরের সাথে ধাক্কা লেগে গেছে আবু জাহেল কে আবু সুফিয়ান মোহাম্মদ বিন আবদুল্লাহর বাড়িতে কেন আসছিলা আবু সুফিয়ান ওদবা তুমি কেন আসছিলা ওদবা কয় আবু জাহেল তুমি কেন আসছিলা বলে গোয়েন্দাগিরি করার জন্য গোয়েন্দাগিরি করব কি পাইলাম আবু সুফিয়ান কয় আবু জাহেল রে মোহাম্মদ বিন আবদুল্লাহ ঘরের মধ্যে আছে তুমি আসছিলে কখন বলে আমি সন্ধ্যা রাত্রিতে বলে সন্ধ্যা রাতে আসলা এখন কেন যাও বলে আমি কোরআন তেলাওয়াত শুনলাম তুমি কি বলো বলে আমিও শুনেছি আবু জাহিল বলে আমিও তাই কোরআন শুনেছি ওদবাকে আবু জাহিল রে একটা সত্য কথা বলি কাবার মালিকের কসম করে বলি মোহাম্মদ বিন আবদুল্লাহ আসলে সাধারণ কোনো মানুষ না সে একজন নবী আবু জাহেল কয় বুঝছি তুই মনে হয় কালেমা পড়ছাও নাকি ওই দল ভুক্ত হইছে কলে না না সত্যি কথা বললাম শপথ গ্রহণ করা আগামীকাল থেকে মোহাম্মদ বিন আবদুল্লার বাড়িতে আসা যাবে না কোরআন তেলাবাদ শোনা যাবে না শপথ গ্রহণ করো তিনজন একে অপর শপথ গ্রহণ করলো আগামীকাল আমরা কেউ আসব না শপথ গ্রহণ করে চলে গেল তাদের ওই শপথ জানলা পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কোট করে জানায় দিলেন লা তাসমাউ লিহা যাল কোরআন ওয়াল কাউফিহি লা আনলাকুম তাউনিবুন কাফেররা বলেন কোরআন শোনা যাবে না কোরআনের মাহফিল যেখানে হয় 144 জারি করে দাও 144 ধারা জারি করে দাও কোরআনের মজলিস হবে না মজলিস ভেঙে দাও থেকে চোদ্দশো বছর আগের কথা আবু জাহেল বলেছিল কোরআন শোনা যাবে না কিন্তু চোদ্দশো বছর পরে আবু জাহেলের নাতিপুতিরা পুতিরা কোরআনের মাহাপিলে একশো চল্লিশ দ্বারা জারি করেছিল শুধু তাই নয় কোরআনের মাহফিলে একশো চল্লিশ ধারা নাই এমনকি নামাজের উপরেও একশো চল্লিশ ধারা জারি করেছিল আল্লামা সাইদিরে যারা যায় করেছিল এরা আবু জাহেলের পিতা হান্ড্রেড পার্সেন্ট আবু জাহেলের পিতাত্তা আবু জাহেল শপথ করেছিল সেই দিন আগামীকাল থেকে কেউ আসবে না দিনের শেষে রাতের গভীরতা যখন শুরু হয়ে গেল আবু জাহেল বিছানায় যায় ঘুম ধরে নাম গত রাত মোহাম্মদ বিন আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত শুনেছি আজকে আবু সুফিয়ান যাবে না उद्धव যাবে না আমি একা একা নীরবে বসে বসে মোহাম্মদ বিন আব্দুল্লাহর কোরআন শুনবো কেউ যাবে না একা একা যাবো ওতবার একই ধারণা আবু সুফিয়ানের একই ধারণা তিনজন তিন নিয়তে চলে গেল কারোর সাথে দেখা নাই বিশ্ব ঘরের তিন কোনায় তিনজন বসে পড়ল কোরআনের আকর্ষণ মক্কার কাফের বেঈমানরা বুঝলো আর আমরা মুসলমান কোরআনের আকর্ষণ বুঝি না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন জিবরাইল আসনা আসার পরে হুজুরকে ডেকে তুললেন নবীজি আমার 13 করা শুরু করলেন রাত গভীর থেকে গভীরতা সুবে পর্যন্ত তিনজন শুনলো কোরআন সুবে সাдикаর টাইমে তিনজন দৌড় দিয়েছে আবার রাস্তায় একে অপরের সঙ্গে ধাক্কা লাগলো আবু জহেল কয় আবু সুফিয়ান কালকে শপথ গ্রহণ করซิলা আসব না আজকে কেন আসলা এ আবু সুফিয়ান আসলা কেন জবাব দাও আবু সুপিয়ান কয় আবু জাগেল রে সব জায়গায় মাতব্বরি চলে না তুমি কেন আসলা তাই সেই কথার জবাব দাও আবু আবু সুপিয়ান তিনজন মোহাম্মদ বিন আবদুল্লাহ কোরআন শুনেছি গত রাত শোনার পরে আমাদের এত আকর্ষণ হয়েছে যার কারণে কোরআন শোনার জন্য আজকে আবু বুঝতে পেরেছি আমরা নেতারা যদি হুজুরদের সাথে এমনভাবে দুর্বল হয়ে পড়ে তাহলে তো সাধারণ জনগণ আমাদের নেতৃত্ব মানবে না রে আজকে একটা কঠিন পদক্ষেপ নিতে হবে এরপরে আর যাতে আমরা এমন ভুল না করি কারণ আমরা সাধারণ আমরা নেতারা যদি হুজুরের দল্ব তাহলে তো আমাদের নেতৃত্ব সাধারণ জনগণ নেবে না বুঝতে হবে আমাদের দেশে এমন কিছু লোক আছে দেখবেন আমাদের সাথে খুব সুন্দর আচরণ করে আর আমাদের কাছ থেকে যখনই সরে যায় তখন দেখবেন আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এরকম কিছু সাধুবেশী দরবেশ আছে না নাই এরকম সাধুবেশী শয়তান আছে না নাই আমাদের সাথে যদি দেখেন আল্লাহর ওলি মনে হয় ওরbutton ফেরেশতার একটও না শুরু করে দেয় আমরা লক্ষ্য করে দেখেছি আমাদেরকে আমাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে দিয়ে তারা মোটা অঙ্কের টাকা পকেটের মধ্যে ঢুকেছে সম্পদ বিশাল করেছে তাদের একটাই চিন্তা হলো যাই করি না কেন হুজুরের বিরুদ্ধে থাকতে হবে তাহলে সব পাওয়া যাবে প্রায় একটা সেতনার ট্যাবলেট বিক্রয় করে চুয়ান্নটা বছর মানুষের রক্ত চুষে খেয়েছে একটা চেতনার ট্যাবলেট বিক্রয় করে আবার নতুন করে আবার দেখতেছি কিছু সংখ্যক ব্যক্তি আবার সেতুনার ট্যাবলেট বিক্রয় করা শুরু করেছে তবে আমরাও দীপ্ত কণ্ঠে বলে দেই পরিষ্কার ভাষায় বলে দেয় এই সেচনার ট্যাবলেট হবে ঠিক ওই চেতনা আর চলবে না ভারতের দাদাগिरी এই বাংলার জমি আর চলবে না সেখান থেকে প্রেসক্রিপশন দেবে ওই প্রেসক্রিপশনে বাংলার জমিন চলবে যারা এমন চিন্তা ভাবনা করতেছ শুয়ে রাখো ইতিপূর্বের কয়েক দিন আগের ইতিহাস খুলে দেখো কয়েক দিনের ইতিহাস তোমরা শতক্যে দেখে নাও তারা যেমন হবে সেতনার ট্যাবলেট আর চলবে আর চলবে না ও যতই ফতুয়াবাজি করুক না কেন কোনো লাভ নাই কোনো লাভ আছে এই জাতি সিনে গেছে সত্য সিনে গেছে ন্যায় ইনসাফ সিনে গেছে আমরা চাই ন্যায় ইনসাবের বাংলার জমিন তৈরি হোক আল্লাহ কবুল করুক জোরে বলেন একটা আমিন আপনি এবং আপনারা আবু জাহেল বলে দেরি করা যাবে না একটা বড় ধরনের পদক্ষেপ নিতে হবে এই রাতের মধ্যে কি পদক্ষেপ নেওয়া যায় আবু জাহেল বলে আবু সুফিয়াল মুক্তার যতগুলো বংশ আছে সব বংশের নেতাদের কানে নিউজ দিয়ে দাও আজকে জরুরি একটা মিটিং আছে জরুরি একটা মিটিং এর আয়োজন করা হোক সমুদ্র থেকে বাহাত্তরটা বংশের নেতাদেরকে ডাকা হলো এবং কিছু যুবকদেরকেও ডাকা ঘরের মধ্যে এবার আলোচনা বৈঠক শুরু হয়ে গেছে বৈঠকের সভাপতি বিশ্ব নী নিয়ে ষড়যন্ত্র যার যার মন্তব্য উপস্থাপন শুরু হয়ে গেছে একজন বলে মোহাম্মদ বিন আবদুল্লাহকে নিয়ে আমরা চিন্তিত তাকে আর এভাবে চলতে দেওয়া যাবে না তাই গেছে। আরো বিভিন্ন জায়গায় গেছে আমরা চাই মোহাম্মদ বিন আবদুল্লাহ ব্যাপারে কঠিন পদক্ষেপ গ্রহণ করব। কি পদক্ষেপ কেউ বলে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হোক কেউ বলছে না এটা হবে না জেলখানার মধ্যে আবদ্ধ করা হোক এক এক একজন মন্তব্য ঠিক দরজায় কে একজনের যেন করাাত করে টক টক করে শব্দ করে ভিতর থেকে বলে কে বাহির থেকে বলে আমি দারুন না দোয়া না দোয়া থেকে এসেছি কেন এসেছ বলে আজকের বৈঠকটা একটা নেকির বৈঠক